আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় দর্শক, চলছে আমাদের কপির চারা ডেলিভারি। সুপ্রিয় দর্শক দেখেন, এই বর্তমানে এখানে আছে আমাদের এটা কপির চারা, ফুলকপি, জাতটা হচ্ছে ফুলকপি, জাতের নাম হচ্ছে উইনার। সুপ্রিয় দর্শক, একদম দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন চারা এবং দেখেন একদম একশো পার্সেন্ট শিকড় হয়ে গেছে এবং শিকড়গুলো সাদা সাদা ধপধপা শিকড় এবং দেখেন একশো একশো করে চারা মানে পালা করা আছে, একটা ক্রু মুটার মধ্যে একশো করে চারা আছে। তো সুপ্রিয় দর্শক দেখেন একদম পারফেক্ট চারা। যে সকল কৃষক ভাইরা এরকম পারফেক্ট চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের এ কে অ্যাগ্রোর সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমরা একটা জাতগুলোর নাম বলে থাকি আমাদের কাছে এই মুহূর্তে যে কী কী জাতের চারাগুলো রেডি আছে। এই মুহূর্তে আমাদের কাছে যে জাতগুলো আছে, উইনার আছে, captain, early special, Ratna, mid white, ninja. সুপ্রিয় দর্শক, একদম ডেলিভারি যোগ্য, দেখেন প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলা এবং দেখেন কত সুন্দর চারাগুলো উঠাচ্ছে, যে সবাই চারা নিয়ে তোলা নিয়ে ব্যস্ত। তা আমাদের আমরা কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসছে কিশোরগঞ্জ নিতাই থেকে, ইনি ইতিমধ্যে আমাদের কাছ থেকে চা নিয়ে গেছিলো, ওনার জন্য চাগুলো প্রস্তুত করতেছি। এই মুহূর্তে চা উঠতেছে আমাদের এগারো সাড়ে এগারো হাজারের মতো, মানে সারাদিনেই চলছে চা ডেলিভারি, বর্তমান সাড়ে এগারো হাজারের মতো আসতেছে। তা আমরা শহীদুল ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে চারাগুলো উনি কেমন, আমরা আসলে আমাদের এখান থেকে নিয়ে যায় কেমন হচ্ছে, কীরকম রেজাল্ট হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন না?
হ্যাঁ আছি ভালো ভাই।
শহীদুল ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি ভালো।
আচ্ছা শহীদুল ভাই, আপনি তো আমাদের এর আগেও চারা নিয়ে গেছিলেন নার্সারি থেকে, ওটা নেওয়া লাগানো কতদিন বয়স হয় ভাই?
এই বিশ দিন মানে।
আচ্ছা বিশ দিন। আচ্ছা বিশ দিনে ওটা কেমন আছে গাছের চেহারা?
না, চেহারা একদমই ভালো আছে, মানে সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ।
তা আমাদের শহীদুল ভাই বর্তমান আজকেও আবার সাড়ে চার হাজার চারা নিচ্ছে এবং আমাদের বদরগঞ্জে কিছু চারা যাচ্ছে, মোটে আমাদের চারা রেডি করতেছি এগারো হাজারের মতো। তা শহীদুল ভাই, আসলে আমাদের একে অ্যাগ্রো নার্সারির চারাটা কীরকম, যদি আপনি চারা সম্পর্কে কিছু কৃষক ভাইদের উদ্দেশ্যে বলেন।
না, চারাটা তো একবারে আমার পছন্দ হয়েছে বিধে আমি আছি কেন, একটা মানসম্মত চারা দেখে আছি।
জি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা না, ওই আমার গাছ যেটা সেটাও আমাদের ভালো হয়েছে, ওই জন্য আমি আরও এক বিঘা লাগা চিন্তাধারা করছি।
ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিটা একেবারে ভালো, সাইজও ভালো, এত সুন্দর, গোড়াটাও ভালো।
এবং চারাটা কোয়ালিটিটা কেমন মনে হচ্ছে ভাই? এবং ফুল সুন্দর। এবং চা আচ্ছা, আপনার এলাকায় যে অন্য অন্য কৃষক ভাইরা ওনারা কি বলতেছে আসলে চারাটা দেখে ওনারা হ্যাপি কিনা?
হ্যাঁ হ্যাঁ, না হেভি একেবারে বলতেছে, কাছে এটা করে থাকি আনছে চারা।
ও আচ্ছা আচ্ছা, তাই না?
হ্যাঁ
তো সুবিধা আমি এর মধ্যে বলে থাকি, শহীদুল ভাই কিন্তু সাবেক মেম্বার ছিল, উনি এবার স্বেচ্ছায় উনি ওনার পদ থেকে বাদ দিয়ে উনি এখন একদম আলু চাষি, আলুর থেকে এবার কপি চাষি, কপি চলে কপি চাষি চলে আসছে।
হ্যাঁ।
তাই সুপ্রিয় দর্শক, যারা এরকম কপির চারা খুঁজতেছেন বা কপির চারা লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের সাথে একে অ্যাগ্রোর সাথে যোগাযোগ করবেন। শহীদুল ভাই, আপনার মনে করেন যে যে চারাটা আপনি অন্য অন্য নার্সারিতে গিয়েছিলেন, আচ্ছা অন্যদের চারা আমাদের চারার মধ্যে পার্থক্যটা কেমন?
না, আমি গেছিলাম অন্য চারাটা, ওটা পছন্দ আমার হয় নাই। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি এইটি নিয়ে যাচ্ছি।
পছন্দ হয়নি? এবং আর আমাদের আপনাদের আমাদের কৃষক ভাইদের জন্য কিছু বলেন যে আসলে আমাদের চারা কোয়ালিটি কেমন, এটা ভালো কেমন হবে?
না, চারা একেবারে ভালো, উন্নত, হ্যাঁ কোনো সমস্যা নাই, আমি গাছছি দিকে আমার এইভাবে আনছি।
হ্যাঁ আপনার যে পাশে যে কৃষক ভাইরা আছে তারা কি বলতেছে যে আসলে চারা সম্পর্কে কি বলতেছে?
না, ওকে ওই বলেছে ভালো, এছাড়া পাসিস করে তো মনে হয় অমুক নার্সারি থেকে আনছি।
ও তাই না?
হুম।
ও।